তুমি কি বলছো কি বৌদি তোমার কোন সাহায্যই লাগবে না আর জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই আর এখন তুমি কিনে বলছো তোমার কোন সাহায্য লাগবে না তাই হয় নাকি হ্যাঁ না না আমি সত্যি বলছি আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না জানো আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো তুমিও তো চিন্তা করছো কেনার তুমি সব সময় মনে রাখবে তোমার পাশে থাকুক না থাকুক ও মা তাই তাহলে ঠাকুমা দাদুর কাজের জন্য আমাদের বা ক্লাবের পক্ষ থেকে তোমার কোনো সাহায্যই লাগবে না না গো লাগবে না তবে হ্যাঁ তোমাদের অনেক কাজ রয়েছে কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ তখন কিন্তু তোমাদের থাকতে হবে না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা আমরা তো আছি তোমার কোনো চিন্তা করা লাগবে না দেখবা আমরা একাই সব করে আচ্ছা গো আচ্ছা ঠিক আছে তাহলে ঠাকুমা আমরা এখন আসি হ্যাঁ আবার কাজের দিন ঠিক সময় চলে আসব আচ্ছা গো ঠিক আছে যাও বলছিলাম কি আমি কিছু জানিনা আমি যেমন আমি যেমন গ্যাট ফাট একদম জেদ করবি না কিন্তু করে দিলাম ওটা একটা শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধ বাড়ি তো কোনো মারছা না যায় না আমি যখন মানা করছি তখন তুই যাবি না হু ভায়া আমি কি এখন বাচ্চা আছি নাকি আমি এখন বয় হয়ে গেছি হু আমি যখন বলেছি দাবো তখন কিন্তু আমি যাবোই রে আমি কিন্তু দাবো বলেছি দেখ এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে এই কি দাদু ভাই তুমি কান্না করছো কেন কিন্তু সাদ্য বাইতে যাব ও মা আমাকে যেতে দিতে না বাবা আপনি আপনার নাতিকে বোঝান কতবার বলছি সাদ্য বাড়িতে বাচ্চারা যায় না আর ও সেই থেকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদু ভাই তুমি বায়না করতে কেন মা তো ঠিক কথাই বলেছে সাদ্য বাড়িতে বাচ্চাদের যেতে নেই দাদু ভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাব এ আমি এটা জানি আমি যখন বলিতে যাবো তখন আমি যাবই বাবাও তো দাঁতে সাদ্য বাড়িতে আমি বাবার সাথে যাব বাবার সাথে যাবা আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি

দেখেছি তো দেখো এইসব নিয়ে যাওয়া যায় নাকি তোমরা সব গেলাম কি ব্যাপার বলতো সাদ বাড়িতে লোকজন ভরে গেল খাওয়া দাওয়া শুরু হয়ে গেল কিন্তু এখনো ফুটো চুতমা আসছে না কেন আমি তো দেখছি কে পটুদা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে পাততে নেই আরে তোরা তো চাপ আসবে সেটা আমিও জানি কিন্তু না তোরা সবাই এখানে দাঁড়িয়ে আছিস কেন ভিতরে কি কেউ কাজ করছিস নাকি ওরা আমাদের কাজ করতে করতে গাড় পেটে গেল আর তুই শেষ পথে এসে কাজে খোঁজ নিচ্ছিস আগে বল এতক্ষণ তুই ছিলিস কোথায় এত দেরি হলো কেন তোর আর বলিস না তো ফাটার জন্য ভূতের দেরি হয়ে গেল নে বল কথা বলে সময় নষ্ট করে লাভ নেই চল চল ভিতরে চল ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে সবাই ঠিকঠাক খাচ্ছি কিনা তোরা গিয়ে দেখে কি যা আমি একটুখানি রান্নার ওখান থেকে ঘুরে আসছি আচ্ছা ঠিক আছে যা রান্নার লোকেদের কোনো কিছু দরকার আছে কিনা একবার ভালো করে শুনে নিবি এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখি গিয়ে আর আমি আমি কি করব আমার কাছ থেকে বলে যা তুই ভূতের বল এখানেই দাঁড়িয়ে থাক যদি কোনো কুকুর টুকুর ঢোকে তাহলে দাঁড়িয়ে দিবি আরে কাকু তুমি চলে আসছো হ্যাঁ আর বলিস না ফাটা এমন কান্না কাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটা তো চোদনি আলাদা সাদদোবাড়িতে বিয়েবাড়িতে পড়ে আছে এ বালা আমার আছে তাই পড়ে আছে আচ্ছা ফোন ফুটকে তুই তো ফাটাকে তোর কাছে রাখতো আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আছে কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে নিতাই দাজে কেমন আছেন এই তো নাটু তোমার কি নিমন্ত্রণ আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কান্নাকাটি করছিল না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারিপাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বলে তুমি কি আমাকে বুকা চিন্তা পেয়ে নাকি বলে ভূত করতে থেকে আসবে আমি জানি ভূত রাত্রে বেলা ছেলে বেরোয় না ওরে পাগল এটা সাত বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেতে কি বলছো এবার বুঝেছি ওই জন্যই মা আমাকে আসতে দিচ্ছিল না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আটটা ফটকি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ও ইয়া ও ইয়া কি হলো কি রে তুই এখন এখানে যাই দিলি কি করছিস এই চুদির ভাইটা আবার কোথা থেকে আসলো আরে আর বলিস না ফুটোর বাবা নিয়ে তারপরে এখানে ডেকে কোথায় যেন গেল ফোচকে কাকা আমি না একটি হিচু করে আছি হ্যাঁ আচ্ছা যা আর তাড়াতাড়ি আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শোন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমারও খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত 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 কাকা ওইখানে ভূত আছে এই কি ভূত কোথায় ভূত

লজ্জার কি আছে আমি কি পড়ে নাকি হ্যাঁ বাড়া সব সময় মনে রাখবা দাদু নেই তো কি হয়েছে এই ফুটো আছে ফুটো এতদিন তো দাদুর পচা কাঠালি কলা নিয়েছো এবার আমারটাও দেখো কি হরে কি হরে